Audio Jungle.
শনিবার রাতে পেট্রাপোল থানা এলাকায় হরিদাসপুর জামতলা এলাকায় একটি সাইকেলের দোকান ও ওষুধের দোকানে স্থানীয়রা আগুন দেখতে পায়। প্রাথমিকভাবে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে এবং পরবর্তীকালে বনগাঁ থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় সাইকেলের দোকান ও ওষুধের দোকান এবং পাশে থাকা আরও একটি দোকানও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কী করে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে দমকল বাহিনী।
কিভাবে আগুন লাগলো?
আমি ওই পনেরো এগারোটা পর্যন্ত দোকানে ছিলাম। দোকান বন্ধ করে বাড়ি গিয়েছি, চা খাইছি, তখন ফোন আসলো তোর ঘরে আগুন লেগেছে। আমি দৌড়িয়ে আসলাম, তখন দেখলাম মানুষের কোনো আয়ত্ত নেই। তখন আধ ঘন্টা পর মতন ফায়ার ব্রিগেড আসলো, তখন সব শেষ। এসে লিভে টিভে চলে গেল।
মূলত কটা দোকান
এখানে দুটো দোকান ছিল, একটা ডাক্তারখানা আর একটা সাইকেলের দোকান।
কিভাবে লাগলো মানে সেটা কি জানা যায়?
এখন বোঝা যাচ্ছে না কিছু। কারেন্টের লাইনে তো মোটা তার দিয়ে কভারিং তার ছিল। এখন লোক যারা প্রথম দেখেছে বলছে পেছন দিকটা আগুন লেগেছে।
মানে পুরো অসুবিধা হয়ে গেছে।
একদম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আপনি তো দেখতে পাচ্ছেন কোনো কিচ্ছু নেই।
আপনার নাম?
আমার নাম তপন বিশ্বাস।
বাড়ি এখানে?
হ্যাঁ,
আপনার দোকান?
আমার।
জানতে পারি এখন রাত্রে অনেকবার ফোন করা হয়েছে আমাদের, তো আমরা বাবার বোন এখন ফোনটা মানে সাইলেন্ট ছিল আর কি। আমার নাম্বারটা তো এখানে নেই। বাবা এখন অসুস্থ, বাবা পাঁচ মাস হচ্ছে হার্ট অপারেশন হয়েছে, ওপেন হার্ট সার্জারি হয়েছে। তো আমি আসি ডাক্তারখানাটা, আমি চেম্বারটা আমিই চালাই দুবেলা। কালকে রাত সাড়ে আটটা নাগাদ আমি এখান থেকে বন্ধ করে বাড়িতে গিয়েছি। যাওয়ার পরে এখন শুনছি রাত এগারোটা দশ পনেরো নাগাদ নাকি আগুনটা ধরেছে, আর এগারোটা চল্লিশের ভিতরে সব শেষ। ফায়ার ব্রিগেড যখন এসছে তখন সবই শেষ প্রায়। একটা দোকানে ওষুধ অন্তত অনেক টাকার ওষুধ ছিল, কি আর বলবো বলুন, এমনই একটা ক্ষতি যে মানে মেনে নেওয়া যাচ্ছে না জিনিসটা, পুরো শেষ। ওষুধপত্র যা ছিল পুরো শেষ। এই চেম্বারের উপরেই তো আমাদের সব কিছু, এখন সবই শেষ আমাদের। কি আর করবো জিনিসটা।
আপনার নাম?
আমার নাম আলমামুন মণ্ডল।
Audio Jungle.